দর্শক আসসালামু আলাইকুম, আমরা রয়েছি হচ্ছে দিনাজপুর জেলার আমবাড়ী হাট এবং আপনারা দেখছেন এখানে যে ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেব।
তুই লম্বা লোকটা তলে গেছি গরু দাম দাম কয় চাইবো কম।
এখানে
কামাই
দেখছি আমরা
হ্যাঁ ওটা তুমি জানো।
তিনটি গরু।
ব্যবসায় ওরা নিচে তো ওরা
কোনটা কোনটা কোনটার দাম করছেন ভাই?
এইটা হুম দেড়শো ভাঙিবা কইছি,
এটা দেড়শো ভাঙিবা কইছেন, চাইছেন কত?
ভাইয়ের কাছে দাম চাই না, ভাই গরু দেয় রেগুলার, ভাই ও ভালো লোক, এই কারণে এলে অযথা ইয়ে করা যায়
হ্যাঁ,
করা যায় না আর কি, বুঝা গেছে।
না। গরুটা আমার অপরাধ হয়েছে করে জানেন, আমার দামটা কম চাওয়া,
বিলা করা। ও, এটা না অপরাধ করে ফেলাইছেন।
এইটাই অপরাধ। কারণ সীমিত দাম চাই, ভাইয়েরা তো বোঝে, ওরা তো আর বুঝবে না।
হ্যাঁ, না
চামড়া চামড়া খালি
চামড়া না।
কয় ওটা টাকা না, হ্যাঁ যদি টাকা না হয় তাহলে কয়
কত চাইছেন হে? কত চাইছেন?
পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ
হ্যাঁ পুরাপুরি কয়েছি।
পুরাপুরি।
হ্যাঁ ওই তো ওই তো
কত এটা? কত হে?
একশো আশি চা দাম ভাই,
একশো আশি চাওয়া দাম, দরদাম করে নিবে হবে না?
দাম করে নিবে হবে।
হুম,
পাঁচ হাজার বেশি হয় তাহলে ভালো আমার।
তিরিশ ঘাট করে কথা কওয়া যাবি? হ্যাঁ কত টাকা কথা কইয়া আমার একশো আশি ব্যাপার হচ্ছে, অতলা কথা কোয়ার টাইম নেই তো আমার।
মানে তিরিশ ঘাট কি?
ভাঙ্গি দাম করি ভাবি ওইটা
ও আচ্ছা, ভাঙ্গি ঘাট মানে ভাঙ্গি।
মানুষ তো কইবে ভাই।
হ্যাঁ,
আশির গরু তো না হাইলা।
সিস্টেম আছে ভাই, গরু তোমারও সিস্টেম আছে।
মোকারম বাবু আছে, মোকারম বাবু।
যে তোর গরু সে তো দাম লাগাইছে।
হ্যাঁ,
দামটা শোনার পর স্ট্রোক করি আবার ধাপ করে পড়ে গেলে মনে কর মেডিকেলে ভর্তি করিবা, আবার যদি হাত যদি দুর্বল হয় পড়িও যাওয়া পারে।
ঠান্ডার দিন ফের।
বিভিন্ন সারা আছে।
সেই মাল ভাই।
এই মাজন কো এটা কত দিবা আপনি?
দাম চাইলে দেড়শো ভাই, পঁয়ত্রিশ দাম।
দাম চাইলে দেড়শো পঁয়ত্রিশ দাম।
হ্যাঁ দোস্ত আছে। সেই বাচ্চা, সেই বাচ্চা শীতের দিন
দাম চাইলে দেড়শো পঁয়ত্রিশ দাম।
পঁয়ত্রিশ দাম ভাই। হ্যাঁ,
বাচ্চা তো ভালো বাচ্চা।
ভালো বাচ্চা, মানও ভালো, সবই ভালো, বুঝে আইছেন না?
হ্যাঁ,
হাত পা মোটা,
কিন্তু আলাদা গোস্ত হলে আমার জন্য ভালো হলো, তাহলে ওইটা ইয়ে করে হয় আর কি।
গোস্ত
আমার তো মাল লাগিবে কাটাই।
গোস্ত কম আছে নাকি?
কাটাই।
এখনো কাটাই কাটাই।
এখানে একসঙ্গে দুটি মাংসের গরু দেখছি আমরা। মইন ভাই, এখন পর্যন্ত আপনার কটি গরু হয়েছে?
বারোটা,
বারোটা। আর কটা লাগবে?
পাঁচ ছটা তো হবে।
আর পাঁচ ছটা লাগবে। পাঁচটা। সব তো মাংসের গরু।
সব মাংস করে। হ্যাঁ,
আচ্ছা, এই মাংসের গরুগুলো পাওয়া যাবে হচ্ছে মায়ের দোয়া মাংসের দোকান, চৌমুহনী চৌরাস্তা, নোয়াখালী। আমার তো মুখস্থ হয়ে গেছে ভাই। হ্যাঁ,
তো হবে না, আমি কি আজকে নতুন আসি?
আচ্ছা আচ্ছা, আমি কি আজকে নতুন আসি? এই দুটো কি পছন্দ হয়েছে না ছোট লাগছে আপনার?
ছোট হবে, ছোট ছোট, একটু বড় দেখে নিব।
ছোট। মানে আপনার বাজেট কেমন? বাজেট
এই দেড়শোর উপরে।
দেড়শোর উপরে। মানে ছোট গরু আপনার পোষায় না, আপনি ছোট মানুষ না, ব ব সব।
সব বহ ভাই ভালো আছে,
ওয়ালাইকুম আসসালাম। সব ব ব, জি।
বেচা কিনা হয়েছে ভাই?
হয়েছে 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 না?
এই যে গাই,
আলহামদুলিল্লাহ।
খরচ গাই, খরচ গাই।
তা তো আটকাইছিল নাকি সাইদ ভাই? হ্যাঁ,
কি করেছেন? আর সমস্যা হয়ে যাবে চোখে ভাই।
দেখি আমরা।
সাড়ে তিন হাজার দিলে কাটা খরচ।
বুঝা গেছি?
লাগা লুগা বলে পরে কাটা করো।
হ্যাঁ, একবারে ছোট করে করে দে, বিশ ভাঙি করে দে যা।
হ্যাঁ, এমনি
আড়াই লাখ পঁয়তাল্লিশ ছেচল্লিশ হাজার টাকা করবো নাকি? এটা খামাকা কথা কইতে কথা বল।
ট্যাংরা কি ট্যাংরা কি ট্যাংরা
তিন তিন তিন
তেতাল্লিশ
চার বানাইলে তিন তেতাল্লিশ বলে।
এক করে না, বিশ হাজার কত কত হবে? একবার করে দি, বেশিবার কথা কব, দুটা কথা আমি কই কথা কই দি।
দাম দুই বাদ করবো ভালো হয়।
কয় মন হবে ভাই?
তিন মন হবে, সাড়ে তিন মন হবে।
ঠিক
এই সাইওয়াল গরু ভাই।
সাইওয়াল। আচ্ছা,
চলিবে তাই দাদা।
কি এটা চাম্পা মোটা না? আর বিশ ভাঙে কত দিতে বলো? কত হবে ভাইয়া?
এই এখন তুই চাক নয়া করে চাক শোনা গরু বেচার লেওড়াটা নিগা
মারামারি করতে হবে তোমার ঘরের সাথে কাটা গেলে শালারা তোমার এই যে ঝুমগুলা না, এটার জন্য ভালো লাগে না।
ঝুম করছো মুই তোমার
কেন এখান থেকে কি উঠে যায় মারামারি লাগে যে ঢুকায়
ওনার ওনার আটটা খুব ভার, খুব ভার। ওনারা হাতে কিছু রাখে না, সব সুশি চায় এরা খাবার জন্য। এটা দশ মন হবে ভাই, ছ মন হবে।
ছগনে মারে হবে না,
হ্যাঁ
লাইন নাই, ওটা হয়ে যাবে, স্কেলে উঠলে হয়ে যাবে।
হয়ে যাবে। পাগল নাকি?
খোলা কাটা কেনা করে
পাগলও বুঝে না, ভালো বুঝে না।
এই দাম দিচ্ছে
বাজার কোথা তো কোনো বিশ হাজার দুটো কাটা করে তুই তো দামে চাই না এখন।
শেষ দাম চাইলে কত?
তেত্রিশ।
তেত্রিশ।
একশো তেত্রিশ। আর আপনারা হচ্ছে বিশ।
তোমার কিন্তু আজকাল লাইভে চার্জ দিবে।
এবার এখন তুই
আচ্ছা, কি
নাই।
বাজার একটা মশাও নাই, নাই।
বাজারে একটা মশাও মশাও নাই।
এই হ্যাঁ কি?
টাকা বন্ধ।
এই শোন না, এই শোন, পাঁচ হাজার।
এই
পাঁচ হাজার। তাহলে এগুলো পাওয়া যাচ্ছে হচ্ছে, ওটা তো বললাম টেগরায়।
আরে টেকরা পাওয়া যাবে, টেকরা টেকরা বাজার দিকে মোড়, বুঝা আইছেন?
নাম্বার কোন?
টেকরা বাজার দিকে মোড়, মাদ্রাসার সামনে, বুঝা পারছেন?
নাম্বার কোন? নাম্বার কোন?
Zero one seven five eight double two three one seven one.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আপনারটা বলেন।
Zero one eight three six one three two zero double six.
হ্যাঁ, Double six. ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কিনছিলেন আমাদের, আরে বাপরে বাপ, হয়ে গেল শেষ পর্যন্ত। তো এখনকার মতো এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা।
বাইরে।
ধন্যবাদ।